হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমের চারা। দেখুন আমাদের এই আমের চারাগুলো এসএ নার্সারির পক্ষ থেকে আপনারা সুন্দর সুন্দর আমের চারা পাবেন। আমাদের এখানে যে শুধু আমের চারাই পাওয়া যায় তা না, আপনারা এখানে নানান ধরনের চারা নিতে পারবেন। লিচু চারা, আম চারা, জাম চারা, কাঁঠাল চারা, আরও বিভিন্ন ধরনের চারা আপনারা এখানে পাবেন। তা দেখুন আমাদের এই চারাগুলো। তা আপনারা কেউ যদি 12 মাসি আম চারা নিতে চান তাহলে নিতে পারবেন ছাদে লাগানোর জন্য। তা দেখুন আমাদের এই আমগুলো, এই যে দেখুন একটাতে আম ধরেছে, অন্য ডালে দেখুন মুকুল আইছে, এই যে দেখেন মুকুল আছে। তা এরকম যদি আমরা আম সহ মুকুল সারা বছর যদি আম খাইতে চান তাহলে খাইতে পারবেন। ছাদে লাগিয়ে আপনারা এই চারাগুলো লাগাইতে পারবেন। এ পাশে দেখতে পাচ্ছেন ব্ল্যাক স্টোর আমের চারা। দেখেন এই আমের চারাগুলো দেখতে কত সুন্দর, লাল টকটকে এই চারাগুলো। এটার নাম দেওয়া হয়েছে ব্ল্যাক স্টোর। দেখুন কত সুন্দর এই চারাগুলো। এরকম ঝোপালো চারা, ব্ল্যাক স্টোর চারা যদি আপনারা চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে এই চারাগুলো প্রচুর চারা রয়েছে। আমাদের কাছে আরও রয়েছে লিচুর চারা, চায়না থ্রি লিচুর চারা, বেদেনা লিচুর চারা, বিভিন্ন ধরনের লিচুর চারা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের লিচু বাগান। তা আমাদের বাগানে প্রচুর লিচু রয়েছে। দেখুন এরকম ঝোপালো চারা যদি আপনারা কেউ নিতে চান 300 টাকার বিনিময়ে এরকম 5 ফিট হাইটের লিচুর চারা আপনারা পাবেন। দেখুন এই লিচুর চারাগুলো কত সুন্দর। এখানে অনেক লিচুর চারা ছিল, এগুলো বিক্রি হয়ে গেছে। তা আপনারা কেউ যদি এরকম লিচুর চারা, এরকম ঝোপালো লিচুর চারা নিতে চান আমার, তা আমি আজকে সবার মাঝ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ।